ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে ইসরায়েলকে সার্বিক সহায়তা দিয়ে যাচ্ছে আমেরিকা। পেন্টাগনের বরাতে এমন তথ্য দিয়েছে সিএনএন, যেখানে বলা হচ্ছে স্থলপথের পাশাপাশি সাগর থেকেও ইসরায়েলের দিকে ধেয়ে আসা missile নিষ্ক্রিয় করতে কাজ করছে আমেরিকার সেনারা। এদিকে তেহরান হুমকি দিয়েছে, উপসাগরীয় অঞ্চলে তেল আভিভকে যারা সহায়তা দেবে তাদেরকেও কোনো ছাড় দেওয়া হবে না। ওদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ স্বীকার করে নিয়েছে ইরানের হামলায় দেশটির এক নাগরিক নিহত এবং 41 জনের বেশি আহত হয়েছে। অন্যদিকে তেহরান বলছে, শত্রুদের দুটি যুদ্ধ বিমান ধ্বংস করা ছাড়াও এক নারী পাইলটকে আটক করেছে তারা।
গোটা ইসরায়েলে এখন সর্বোচ্চ মাত্রার অ্যালার্ট জারি। জনগণকে সুরক্ষিত বাংকার থেকে দূরে সরে যেতে নিষেধ করা হয়েছে। তেল আভিভ, জেরুজালেম, হাইফা এবং ওয়েস্ট ব্যাংক সব জায়গাতেই ইরানের হাইপারসনিক missile উড়ে এসে আছড়ে পড়ছে। ব্যয়বহুল এবং অত্যন্ত কার্যকর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ভেদ করেই কিছু কিছু আঘাত হানছে বিভিন্ন লক্ষ্যবস্তুতে। অন্যদিকে তাসনিম নিউজ এজেন্সি বলছে, স্থানীয় সময় শনিবার ভোরের দিকেও ইসরায়েলি যুদ্ধবিমানের গর্জন শোনা যাচ্ছে তেহরানের আকাশে। তার মানে টানা দ্বিতীয় দিনের মতো চিরবৈরী দুই প্রতিপক্ষ একে অন্যের উপর হামলা অব্যাহত রেখেছে। আইআরজিসি দাবি করেছে, ইসরায়েলের অন্তত ১৫০ টার্গেটে আঘাত হেনেছে missile, যার মাঝে নেভাটিম এবং ওভদা বিমান ঘাঁটিও রয়েছে। এই যখন অবস্থা, তখন সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুর পাশে দাঁড়িয়েছে আমেরিকা। iran থেকে ছুটে আসা ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করতে ইসরায়েলকে সর্বাত্মক সহায়তা দিচ্ছে সেখানে অবস্থিত সেনারা। পেন্টাগনের বরাতে এমন তথ্য দিয়েছে সিএনএন, যেখানে বলা হচ্ছে স্থলপথের পাশাপাশি সাগর থেকেও ইসরায়েলের দিকে ধেয়ে আসা missile নিষ্ক্রিয় করতে কাজ করছে আমেরিকান সেনারা। এদিকে তেহরান হুমকি দিয়েছে, উপসাগরীয় অঞ্চলে তেল আবিবকে যারা সহায়তা দেবে তাদেরকেও কোনো ছাড় দেওয়া হবে না। ওদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ স্বীকার করে নিয়েছে, ইরানের হামলায় দেশটির এক নাগরিক নিহত এবং ৪১ জনের বেশি আহত হয়েছে। অন্যদিকে তেহরান বলছে, শত্রুদের দুটি যুদ্ধ বিমান ধ্বংস করা ছাড়াও এক নারী পাইলটকে আটক করেছে তারা। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।